নমস্কার বন্ধুরা, আজকে একটা রেসিপি শেয়ার করব। পাতি লেবুর আচার বানাবো। তো এখানে আমি লেবু নিয়েছি। লেবুগুলো দেখো খুব বড় সাইজের লেবু। আর লেবুগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর একটা শুকনো কাপড় দিয়ে এটাকে মুছে নিয়েছি। জল থাকলে লেবুর আচারটা খারাপ হয়ে যাবে। তো চলো এগুলোকে কেটে নিই। লেবুগুলোকে দেখো আমি ছোট ছোট সাইজের কেটে নিয়েছি, আর এই বীজগুলো বাদ দিয়ে দিয়েছি। আর মধ্যেখানে যে একটা শিরা থাকে সেটাকেও কেটে বাদ দিয়েছি। লেবুগুলোর মধ্যে আমি একটু কাঁচা পাকা লঙ্কা দিয়ে দেবো, ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর এখানে দেবো নুন, পরিমাণ মতন এখানে নুন দিলাম। আর দেবো হলুদ গুঁড়ো। এটাকে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে এটাকে মিশিয়ে নিলাম, নুন আর হলুদ আর লঙ্কা। আর এখানে আমি আচারের জন্য একটা মশলা তৈরি করব। তো এখানে নিয়েছি দেখো দুটো চামচের মতন মৌরি, দু চামচ মেথি, দু চামচ কালো সর্ষে, আর নিয়েছি সাদা সর্ষে দু চামচ। তো এগুলো প্রথমে শুকনো ইয়েতে ভেজে নেবো, তারপর গুঁড়ো করে নেব। আমি দশ মিনিটের মতো রেখে দিয়েছিলাম, দেখো কতটা জল বেরিয়েছে লেবুর মধ্যে। এবার আমি এই যে ভাজা গুঁড়ো মশলাটা যেটা করেছিলাম সেটা এবার দিয়ে দেবো এর সঙ্গে। আর দেবো কাশ্মীরি লঙ্কা দেবো আমি দু চামচের মতো দিচ্ছি কালারের জন্য। এটাকে ভালো করে মিশিয়ে দেবো। আর এখানে বলি মশলাটা আমি দেখো দানা দানা মতো রেখেছি, ভাজা মশলাটা খুব গুঁড়ো করি নাই। এখানে আমি গ্যাসে কড়াই বসিয়ে সর্ষের তেল দিয়েছি, বেশ অনেকটা বড় বাটির এক বাটির মতো তেল দিয়েছি। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে, এর মধ্যে আমি একটু হিং দিয়ে দেবো। ভাজা হয়ে গেছে তেলটা, হিংটা। এবার এটাকে ঠান্ডা করে তার মধ্যে আচার মধ্যে দেবো। তেলটা এবার ঠান্ডা হয়ে গেছে, লেবুগুলোর মধ্যে দিয়ে দেবো।
তেলটা দিয়ে পরে এবার ভালো করে এটাকে মিশিয়ে নেব। তেল দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিলাম। এবার এটা কাঁচের জারের মধ্যে এটাকে ভরে রাখবো। তো তৈরি হয়ে গেল আমার লেবুর আচার। এটাকে আমি পরে ভরে নেবো কাঁচের জারের মধ্যে, এখন একটু থাক বাইরে। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে।